কেবল তিনটা ম্যাচের জন্য লিগ পর্বের শেষ অংশে মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করেছে Delhi Capitals. Indian Premier League দু হাজার পঁচিশ আসরে দিল্লির হয়ে লিগ পর্বের শেষ তিন ম্যাচে পারফর্ম করেছেন মুস্তাফিজ। তাতেই দিল্লি ক্যাপিটালসের এবারের আইপিএলের সেরা বোলারে পরিণত হয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার। তিন ম্যাচে মুস্তাফিজের শিকারে পরিণত হয়েছে চার উইকেট। ইকোনমি রেটটা ছিল এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের দ্বিতীয় সেরা ইকোনমি রেট। টুর্নামেন্টে সব দলের ক্রিকেটারদের মধ্যে দশ নম্বর। কেবল তিন ম্যাচ খেলে আইপিএলের শীর্ষ দশ বোলারের মধ্যে জায়গা করে নিয়েছেন মুস্তাফিজ। দিল্লি ক্যাপিটালসের পরিসংখ্যানে তাকালে দেখা যায়, এবারের আইপিএলে দিল্লি যে বোলারদের অন্তর্ভুক্ত করেছে দলে, তাদের মধ্যে বোলিংয়ের এভারেজে সবার উপরে অবস্থান করছেন Mustafizur রহমান। এমনকি দলটির সর্বোচ্চ উইকেট শিকারীও মুস্তাফিজের নিচে। বোলিং এভারেজের দিক দিয়ে এবারের আইপিএলে মুস্তাফিজের অবস্থান চব্বিশতম, আর দিল্লি ক্যাপিটালসের স্কোয়াডে সবার উপরে। মুস্তাফিজের বোলিং এভারেজ একুশ দশমিক সাত পাঁচ। দলটির সর্বোচ্চ দামি ক্রিকেটারদের একজন মিচেল স্টার্কের এভারেজ যেখানে ছাব্বিশ দশমিক এক চার। এগারো কোটি পঁচাত্তর লাখ রুপির মিচেল স্টার্ক কিংবা কুলদীপ যাদব কেউই পারেনি মুস্তাফিজের বোলিং এভারেজের সাথে। তিন ম্যাচ খেলেই সবাইকে পিছনে ফেলে শীর্ষে উঠল Mustafizur রহমান।